সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। top news 24-এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনারের একটি মামলায় তার বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়। রবিবার 19 জানুয়ারি ঢাকার অতিরিক্ত মহানগর হাকিম মোহাম্মদ মাহবুবুল হক ওই নির্দেশ দেন। সাকিব ছাড়া আরও দুজনের বিরুদ্ধে একই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আদালত সূত্রে জানা গেছে, আজ ক্রিকেটার সাকিবকে আদালতে হাজিরের জন্য দিন ধার্য ছিল। তবে তিনি আদালতে উপস্থিত না হওয়ায় আদালত এ পরোয়ানা জারি করেন। এর আগে গত 15 ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে বেসরকারি আইএফআইসি ব্যাংকের রিলেশনশিপ অফিসার মোহাম্মদ শাহিবুর রহমান বাদী হয়ে এ মামলা করেন। এ মামলার পর তাকে আদালতে হাজিরের জন্য 18 জানুয়ারি দিন ধার্য করা হয়। মামলার অপর আসামিরা হলেন সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্মের ম্যানেজিং ডিরেক্টর গাজী জাহাঙ্গীর হোসাইন, ডিরেক্টর এমদাদুল হক ও মালাইকার বেগম। মামলায় আল হাসান অ্যাগ্রো ফার্মও আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম লিমিটেড এর চেয়ারম্যান হিসেবে সাকিব দায়িত্ব পালন করছেন। কোম্পানিটির কার্যক্রম সাতক্ষীরায়। কোম্পানিটি 2017 সালে ওয়ার্কিং ক্যাপিটাল হিসাবে 1 কোটি টাকা এবং টার্ম লোন হিসাবে 1.5 কোটি টাকা বনানী শাখার আইএফআইসি ব্যাংক থেকে নেন। পরবর্তীতে ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে নেওয়া টাকা সময়মতো পরিশোধ না করায় ব্যাংকটি ওই টাকা মেয়াদি লোনে পরিবর্তন করে। টাকা ফেরত চেয়ে কয়েক দফা নোটিশ দেওয়ার পর কোম্পানিটি ব্যাংককে চলতি বছরের 4 সেপ্টেম্বর 4 কোটি 14 লাখ টাকার দুটি চেক দেন। তবে সংশ্লিষ্ট অ্যাকাউন্টে যথেষ্ট টাকা না থাকায় চেক বাউন্স করে। পরে ঋণের টাকা ফেরত চেয়ে আইএফআইসি ব্যাংকের বনানী শাখা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অনুযায়ী দৈনিক পত্রিকার মাধ্যমে নোটিশ পাঠান। তবে নোটিশ পাঠানোর 30 দিন পার হলেও তা না পেয়ে আদালতে এসে মামলা করেন।